ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে চলেছে 20টি রাজ্য। তারা আগামী মাসে যে সাধারণ সভা অনুষ্ঠিত হবে সেই সভায় কল্যাণের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনবেন এবং শাসক দল এনডিএর সমর্থন তার থাকবে বলে জানা গিয়েছে। উল্লেখযোগ্য 20টি রাজ্যের অভিযোগ যে কল্যাণের নেতৃত্বে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এই মুহূর্তে ভারতীয় ফুটবলের উন্নতি সাধনে ব্যর্থ হয়েছে। তারা বলেছে ভারতীয় দলটি ফিফা র্যাঙ্কিংয়ে 126-এ নেমে গেছে এবং এর দায়ভার কল্যাণকে নিতে হবে। তারা কল্যাণ চৌবের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে কার্যকলাপ, সেই কার্যকলাপ মেনে নিতে পারছে না বলে বলেছেন 20টি রাজ্যের প্রতিনিধিরা। এই 20টি রাজ্যের প্রতিনিধিদের বক্তব্য পরিষ্কার যে তাদের দরকার কল্যাণ চৌবের বিরুদ্ধে অনাস্থা আনার জন্য এবং কল্যাণকে সরাবার জন্য 12টি রাজ্যের সমর্থন, কিন্তু তার বদলে তারা 20টি রাজ্যের সমর্থন পেয়ে গিয়েছে। সুতরাং কল্যাণ চৌবের বিদায় এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। নিয়ম অনুযায়ী AIFF এর আর্টিকেল 23-এর 4 নম্বর ধারা অনুযায়ী বলা হচ্ছে যে এই অনাস্থা আনার 60 দিনের মধ্যে বিশেষ সাধারণ সভা ডেকে সভাপতি যাওয়া নিশ্চিত করা দরকার, কিন্তু সেই সভা ডাকা হবে কিনা তাই নিয়ে ধন্দে রয়েছেন এই 20টি রাজ্যের প্রতিনিধিরা। রাজনীতিগতভাবে ফুটবল এই মুহূর্তে বিশ্বের অন্যতম প্রধান স্থান দখল করেছে। ভারতেও রাজনৈতিক দলগুলি ফুটবল খেলাকে তাদের উপজীব্য করে তুলেছে প্রচারের ক্ষেত্রে। সেক্ষেত্রে এনডিএ চাইছে যে কল্যাণ চৌবের অপসারণ। কল্যাণ চৌবের অপসারণ কি সম্ভব এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সংবিধান অনুযায়ী? কল্যাণ নিজে বলেছেন যে ভারতীয় ফুটবল দল যে বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থতার শিকার হয়েছে তা তিনি স্বীকার করেও বলেছেন যে এই ব্যর্থতার দায়ভাগ তার একার নয়, এই দায়ভাগ সমস্ত রাজ্য অ্যাসোসিয়েশনগুলির, কারণ দল পাঠাতে বা খেলোয়াড় পাঠাতে তাদের অনীহা রীতিমতো অসুবিধায় ফেলে দিয়েছে ভারতীয় দলকে। ভারতীয় দল সম্প্রতি যে ভালো ফল করতে পারছে না সেই সম্পর্কে তিনি মতামত দিয়েছেন এবং তিনি বলেছেন যে ভারতীয় দলের কোচের পরিবর্তন যে খুব একটা ভালো হয়নি সে কথা তিনি স্বীকার করছেন। কল্যাণ চৌবের বিরুদ্ধে অভিযোগ যে কল্যাণ চৌবে স্বজন পোষণ করেছেন এবং ফেডারেশনের অর্থে তিনি দেশ বিদেশ ভ্রমণ করা ছাড়া আর কিছুই করেননি। এই অভিযোগগুলির জবাব কল্যাণ চৌবেকে দিতে হবে এই সাধারণ সভায়। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.